দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে। শিক্ষক ক্লাস নেন আর ছাত্ররা পিছনে বসে ইন্টারনেটে পর্ন দেখে, বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। ফেসবুক বন্ধ করতে হবে উল্লেখ করে এরশাদ বলেন, যে পথে শিশুরা ধাবিত হচ্ছে তা জাতির জন্য অশনি সংকেত। শিক্ষকরা ছাত্রদের দিয়ে নকল করায়, গরু হোক আর গাধা হোক জিপিএ 5 পেতে হবে। সর্বত্রই অব্যবস্থাপনা চলছে। বিদ্যুৎ পরিস্থিতির অবনতি ও লোডশেডিংয়ের জন্য সরকারকে দায়ী করেন সরকারের শরিক এরশাদ। তিনি বলেন, রমজান আসছে, বিদ্যুতের কি অবস্থা? সেহরি ও ইফতারির সময় বিদ্যুৎ বিভ্রাট হলে মানুষের ভোগান্তির শেষ থাকবে না। দেশকে সামাজিক অবক্ষয় থেকে রক্ষা করতে হলে ইসলাম প্রতিষ্ঠায় সব ইসলামী দলকে জাপার জোটে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের জোটে সব ইসলামী দল এখনো আসেনি, এখনো দ্বিধাদ্বন্দ্ব কিসের? আমি ইসলামের জন্য অনেক কিছু করেছি। শুক্রবারকে সাপ্তাহিক ছুটি, ইসলাম ধর্মকে রাষ্ট্রধর্ম, মসজিদ মাদ্রাসা মন্দিরে পানি ও বিদ্যুৎ বিল মওকুফ করেছে। ইসলামের বিরুদ্ধে কথা বললে সহ্য করা হয় না। কথা দিলাম, আজীবন আমি আপনাদের সঙ্গে থাকব। শরিয়া আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রফিকুন নবী হাক্কানির সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য SM Faisal Chishti, জাতীয় ইসলামী মহাজোটের চেয়ারম্যান আবু নাসের ওয়াকেফ সহ আরও অনেকে।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।